আমি আপনাদেরকে একটা নতুন একটা টপিক দেখাবো। এটা হচ্ছে ইমেজের অল্টার টেক্সট মিসিং গুলা, এগুলো কিভাবে দেখবেন Screaming Frog-এ। এর জন্য আমি আমার ফাইলে যাচ্ছি, ব্রাউজে যাচ্ছি। আমি আমার পুরাতন ফাইল থেকে আমি একটা ফাইল ওপেন করে নিচ্ছি। দেখেন আমি যদি এই ফাইলটা ওপেন করি, আমি একটা ফাইল ওপেন করে নিচ্ছি। এখান থেকে ওপেন করে নিয়ে আমি এটাকে এইচটিএমএল করলাম। এইচটিএমএল করার পরে আমার ইমেজেস যে ট্যাবটা আছে, আমি ইমেজেস ট্যাবটা ক্লিক করলাম। দেখেন এখানে সমস্ত ইমেজেস এর লিঙ্ক আছে। আর আপনি কিন্তু দেখবেন কন্টেন্ট টাইপ কিন্তু সব images, P N G, images, JPEG. So আপনি এখান থেকে কিন্তু খুব সহজে খুঁজে বের করতে পারবেন। এখানে দেখেন এইবার নিচের দিকে ট্যাবগুলো আছে, এই ট্যাবগুলোতে ইমেজ ডিটেলস আছে। আপনি ইমেজ ডিটেলসে ক্লিক করবেন আর এটা একটু বড় করবেন। এইবার আপনি দেখেন যে এক একটা করে ক্লিক করলে আপনি দেখতে পারবেন কোনটার অল্টার টেক্সট মিসিং গেছে। দেখেন এটার অল্টার টেক্সট আছে। সো আমাকে এবার করতে হবে কি, একটা ড্রপ ডাউন মেনুও দেওয়া আছে। সো অল বাদ দিয়ে আমাকে মিসিং অল্টার টেক্সট সিলেক্ট করা লাগবে। সো মিসিং অল্টার টেক্সট যদি আমি মিসিং অল্টার টেক্সটে ক্লিক করি, দেখেন এখানে অল্টার টেক্সট মিসিং আছে। তো আপনি এইভাবে চেক করতে পারবেন কোন কোন ইমেজের অল্টার টেক্সট মিসিং আছে। এটা খুবই ভালো একটা পদ্ধতি, আশা করি আপনারা বুঝতে পারছেন। এই Screaming Frog দিয়ে খুব সহজেই মিসিং অল্টার টেক্সট অ্যান্ড হচ্ছে মিসিং অল্টার অ্যাট্রিবিউট এই দুইটাই বের করা যায়। আজকের মতো এখানেই, ধন্যবাদ সবাইকে।